ইসরায়েলের এক যুবক নিজের অপকর্ম এবং আরামায়েশি জীবনযাপনের কারণে অনেক বেশি বদনামি হয়ে গিয়েছিল। এজন্য বনি ইসরায়েলের লোকেরা তাকে ঘর থেকে এবং শহর থেকেও বের করে দেয়। শহর থেকে বের হওয়ার পর কিছুদিন পরে খাবার দাবারও শেষ হয়ে যায়। এমত অবস্থায় সে মৃত্যুর দ্বার প্রান্তে উপস্থিত হয়। এদিকে সকলেই তাকে বয়কট করেছে, কেউ তার কাছে যায় না। তো যখন মৃত্যু তার নিকটবর্তী হলো, তখন সে এদিক ওদিক তাকিয়ে দেখল যে তার কোনোই সাহায্যকারী নেই। সামনে পিছে ডানে বামে তাকিয়ে দেখল যে কোনো সাহায্যকারী নেই। তারপর সে আসমানের দিকে তাকালো এবং বলতে লাগলো, হে আল্লাহ, যার মাপ করার দ্বারা কোনো কিছুই কমে না, আর গুনাহ করার দ্বারা তার সত্তার মধ্যে কোনো রকম কমতি হয় না। দেখো, আমাকে সবাই ছেড়ে দিয়েছে, তোমার কাছে ফিরে আসার সময় হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি তোমার বান্দাদের কাছে শুনেছি তুমি বড় ক্ষমাশীল, গফুরুর রহিম। অতঃপর সে মৃত্যুবরণ করল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হ্যাঁ মুসা, আমার এক বন্ধু জঙ্গলে মারা গিয়েছে, যাও তার জানাজার ব্যবস্থা করো এবং ঘোষণা করে দাও, যে ব্যক্তি তার জানাজায় অংশগ্রহণ করবে আমি তাকেও ক্ষমা করে দিব। কে এই ব্যক্তি যার জীবনে কিছুই নেই গুনাহ ছাড়া? লোকেরা দৌড়ে গিয়ে দেখল যে আরে, এ তো ওই যুবক, মদ পানকারী, জুয়াড়ি, জিনাকারী। সবাই হতবাক। লোকেরা বলল, মুসা, এ তো সেই যুবক যাকে আমরা শহর থেকে বের করে দিয়েছিলাম, তাহলে সে কিভাবে এত বড় আল্লাহর ওলি হয়ে গেল যে তার জানাজায় শরিক হলে আমাদেরকেও ক্ষমা করে দেয়া হবে? মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, তোমার বান্দারা বলছে এই যুবক অনেক গুনাহগার, আর তুমি বলছো সে তোমার বন্ধু, আমি কি করব এখন? তখন আল্লাহ উত্তর দিলেন, হে মুসা, তারাও সত্যি বলছে আর আমিও সঠিক বলছি। সে তেমনই ছিল যেমনটা লোকেরা বলছে। কিন্তু যখন তার মৃত্যুর সময় আসলো, তখন সে ডানে তাকিয়ে কাউকে দেখতে পেল না, বামে তাকিয়ে কাউকেই দেখতে পেল না। তারপর সে আমার দিকে তাকালো। মুসা, তখন আমার আত্মসম্মানে লাগলো যে যাকে সবাই ছেড়ে দেয় এবং সে নিরাশ হয়ে পরিশেষে অন্তর থেকে আমাকে ডাকে, আর আমি তার ডাকে সাড়া দিয়ে লাব্বাইক বলবো না। হ্যাঁ মুসা, সে তো শুধু তার নিজের জন্য ক্ষমা চেয়েছে। আমার ইজ্জতের কসম, আজ যদি সে দুনিয়ার সমস্ত মানুষের জন্যও ক্ষমা চাইতো, তাহলে আমি তার কারণে সকলকেই ক্ষমা করে দিতাম। হে আমার প্রিয় ভাইরা, আপনারা কেউই আল্লাহর অনুগ্রহ হতে হতাশ হবেন না। যত পাপ কাজই আপনি করে থাকেন না কেন, আল্লাহর নিকট বিশুদ্ধ অন্তর নিয়ে ফিরে এসে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি দয়াময় ও ক্ষমাশীল এবং সকল কিছুরই ওপর তিনি ক্ষমতাবান।